আসসালামু আলাইকুম। ইজি সেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই মিররটিতে কিভাবে ছবি বসাতে হয় এইটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলেদের ছবি আমি কম্পিউটারে নিয়েছি। ও কম্পিউটার থেকে এখন প্রিন্ট করব। প্রিন্ট করে এটাকে কাটিং করব। কাটিং করে আমি এই ম্যাজিক মিরর থেকে পুরনো ছবিটা সরিয়ে যে কোনো ছবি, সিনারি, আপনার পছন্দের ছবি, যেমন আমার ছেলেদের পছন্দের ছবি আমি এটাকে কাটিং করে প্রিন্টিং করে তারপরে আমি এটার ভিতরে লাগিয়ে দেবো। দেখেন প্রিন্ট হচ্ছে, যে আমার প্রিন্টার মেশিন বাসায় সবকিছু সেট আপ করেছি। যেহেতু আমি এটা দিয়ে ব্যবসা করব সেহেতু আমি এটা বাসায় সেট আপ করেছি। এটা আমি সুন্দর করে এখন কাটিং করব। কাটিং করে তারপরে আমি এটার পিছনে পুরোনো ছবিটা সরিয়ে দিয়ে নতুন ছবিটা বসিয়ে দিব। এখন আমি এটা কাটিং করব। কাটিং করার পরে আমি এটার মধ্যে লাইন দিব। তারপরে দেখবেন একবার আয়না হবে, আর একবার আমার সুইচ দেওয়ার পর আমার ছেলের ছবি ভেসে উঠবে। খুবই সুন্দর প্রিমিয়াম ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যে কেউ চাইলে নিতে পারেন আমাদের পেজ থেকে রিজনেবল প্রাইসে, খুবই অল্প দাম। আশা করি সবার পছন্দ হবে। গিফটের জন্য এটা খুবই আকর্ষণীয়। যারা গিফট করতে চান পছন্দের মানুষকে, আমরা খুবই সুন্দর একটা প্যাকেজিং এ প্যাকেট করে এটা গিফটের জন্য উপযোগী করে দেব। যে কোনো ঠিকানায় আমরা পাঠিয়ে দিতে পারবো, শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা প্রোভাইড করলেই হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করতে পারেন। আসসালামু আলাইকুম। ইজি সেলের।